আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিল, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইঞ্জেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ, সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হয়ে আসি।
আসসালামু আলাইকুম। সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজবেন্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজবেন্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেসের জন্য যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন, আমি ভালো নাই।
এত বছর চুপ ছিলাম, আমি পালিয়ে গেছি, which is not true. Wife যদি জানতে পারে যে আপনার কারোর সাথে অ্যাফেয়ার আছে।
সালমান শাহ বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র, যেই নক্ষত্র নিভে গেছে আঠাশ বছর আগে। সালমান শাহ চলে যাবার আঠাশ বছর পার হলেও এতদিন আড়ালে ছিলেন সালমান শাহের স্ত্রী সামিরা হক। সালমান শাহের সঙ্গে শাবনূরের প্রেমের সম্পর্কের কথা তুলে ধরেছেন অকপটে।
শাবনূর আমার সাথে তিনটা বছর।
জানিয়েছেন শাবনূরের কারণে তাদের সংসারে অশান্তির কথা। সালমান শাহ চলে যাবার পরে অভিযোগের আঙুল ছিল সালমান শাহের স্ত্রী সামিরা হকের দিকে। সেই সময় গুঞ্জন রটেছিল খল অভিনেতা ডনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন সামিরা। এছাড়া সালমান শাহ চলে যাবার পরে একে একে তিন তিনটি বিয়ে করেন সামিরা হক। সালমান শাহের পর সামিরা হক বিয়ে করেছিলেন মোশতাক ওয়াইসকে, যিনি ছিলেন সালমানেরই বন্ধু। বিয়ের পরে তিনি দেশ ছেড়ে থাইল্যান্ডে চলে যান। সেই সংসারে সামিরার এক ছেলে ও দুই মেয়ে সন্তানও রয়েছে, কিন্তু সেই সম্পর্কে থিতু হতে পারেননি সামিরা হক। দ্বিতীয় সংসারের ইতি টেনে সামিরা হক সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক ইশতিয়াক আহমেদের সঙ্গে ঘর বাঁধেন। ডনের সঙ্গে প্রেমের গুঞ্জন, এরপর একে একে তিনটি বিয়ে করলেও এতদিন আড়ালেই ছিলেন সামিরা হক। তবে সাম্প্রতিক আঠাশ বছর পর নীরবতা ভেঙে একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সামিরা।
আমি পালিয়ে গেছি, which is not true. আমি পালিয়ে গেলে।
সেখানে সালমান শাহকে নিয়ে বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। কিয়ামত থেকে কিয়ামত ছবি দিয়ে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন সালমান শাহ। গুঞ্জন রয়েছে সেই সিনেমা করতে গিয়ে অভিনেত্রী মৌসুমীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন সালমান শাহ।
সালমান শাহ আমার মধ্যে কিন্তু সারাক্ষণ খুনসুটি হতো বেশি।
কিন্তু সেই গুঞ্জন সত্যি ছিল না বলে জানিয়েছেন সালমান শাহের স্ত্রী সামিরা হক।
সেই সময়ে সবচেয়ে জনপ্রিয় ও হিট নায়িকা ছিলেন মৌসুমী, যার নাম নিলেই সেই ছবি ব্লকবাস্টার হতো। কিন্তু সালমান শাহ মৌসুমীর এত জনপ্রিয়তা পছন্দ করতেন না, কারণ সালমান শাহ কখনোই কোনো নায়িকার উপর নির্ভরশীল হতে চায়নি। সালমান শাহ চেয়েছিলেন তার নাম ও অভিনয় দিয়ে সিনেমা হিট হোক, হয়েছিল তাই। এরপরেই আসে শাবনূরের সঙ্গে প্রেমে জড়ানো নিয়ে। আসলে কি তাদের প্রেম ছিল?
এক বাক্যে বলবো ছিল।
হ্যাঁ, শাবনূর ও সালমান শাহের প্রেম সত্যিই ছিল বলে জানিয়েছেন সালমান শাহের স্ত্রী সামিরা হক নিজেই। শুধু তাই নয়, তাদের প্রেমের কথা সামিরা হক জানার পর রাগ করে বাবার বাড়ি চলে গিয়েছিলেন। পরে সালমান শাহ নাকি অনেক বুঝিয়েছে, মাফও চেয়েছিল। পরে স্ত্রী সামিরাকে মানিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সালমান শাহ সামিরাকে কথা দিয়েছিল শাবনূরের সঙ্গে যে সিনেমাগুলোর চুক্তি আছে সেগুলো শেষ হলেই তার সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবেন না।
আপনার ওয়াইফ যদি জানতে পারে যে আপনার কারোর সাথে অ্যাফেয়ার আছে।
তো ভিউয়ার্স, সালমান শাহের স্ত্রী সামিরার এমন মন্তব্য শুনে আপনি কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
নায়ক সালমান শাহকে হত্যা করার তিনটি কারণ। এক নম্বর কারণ হচ্ছে এই আজিজ মোহাম্মদ ভাইকে সালমান শাহ একটা পার্টির মধ্যে চড় মারছিল। কী কারণে চড় মারছে জানেন? যে সালমান শাহর যে ওয়াইফ আছে সামিরা, তৎক্ষণাৎ সামিরা, এই পার্টির মধ্যে আজিজ মোহাম্মদ ভাই সামিরাকে একটা কিস করেছিল, যে কারণে সালমান শাহ দেখে আজিজ মোহাম্মদ ভাইকে একটা থাপ্পড় মেরেছিল এবং সে অনুষ্ঠান সে পার্টি থেকে ত্যাগ করে সে চলে আসে। তো ওই মুহূর্তে একটা চড় মারা এটা স্বাভাবিক, কোনো পুরুষ বা কোনো স্বামী এটা গ্রহণ করবে না যে তার স্ত্রীকে অন্য একজন কিস করতেছে। যে কারণে সবার সামনে সালমান শাহ আজিজ মোহাম্মদ ভাইকে থাপ্পড় মেরে ওই পার্টি থেকে চলে আসে, যেটা আজিজ মোহাম্মদ ভাই সবার সামনে থাপ্পড় খাওয়ার কারণে অনেক অপমান বোধ করে এবং সালমান শাহকে হত্যা করার প্ল্যান করে যে কিভাবে সালমান শাহকে হত্যা করা যায়। আর দুই নম্বর কারণ হচ্ছে এই সামিরাকে পছন্দ করতো ডন। এই যে ভিলেন ডন আছে, এই ডনকে কিন্তু সালমান শাহ না চলচ্চিত্র ঢুকাইছে এবং চলচ্চিত্র অভিনয় করাইছে। সালমান শাহের কারণে কিন্তু ডন বেঁচে গেছে। সেই ডন বলে না দুধ হয়ে কালসাপ পুষেছে, দুধ দিয়ে কালসাপ পুষেছে, এই সালমান শাহ দুধ দিয়ে কালসাপ পুষেছে এই ডনকে। এই ডন সামিরাকে পাওয়ার জন্য সালমান শাহকে হত্যা করার প্ল্যান করে।
আর তিন নম্বর কারণ হচ্ছে সালমান শাহর সাথে সামিরার এই নিয়ে সমস্যা হচ্ছিল, পারিবারিক সমস্যা। যেমন সামিরা সন্দেহ করত সালমান শাহ শাবনূরের সাথে প্রেমের সম্পর্ক আছে এবং সালমান শাহ শাবনূরকে বিয়ে করতে চায়। এই কারণে সালমান শাহর সাথে রাগ করে সামিরা তার চট্টগ্রামের বাপের বাসায় চলে যায়। কিন্তু সালমান শাহ সামিরাকে বোঝায় যে এগুলো হচ্ছে সব হিউমার, এগুলো সব বানোয়াট, কোনোটাই সত্য নাই, তুমি ঢাকায় চলে আসো, আমি তা প্রমাণ করে দেব, কারণ এগুলো হচ্ছে সব সাংবাদিকদের বানানো কথা, শাবনূরের সাথে আমার তেমন কোনো সম্পর্ক নাই, ও আমার সহশিল্পী, এতটুকুই। কিন্তু এগুলো তো তার মন ভরে নাই, যে কারণে সে আজিজ মোহাম্মদ ভাই এবং ডন ওরা সবাই মিলেই সালমান শাহকে হত্যা করার প্ল্যান করে। এবং সালমান শাহ তার স্ত্রী সামিরাকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকার কারণে, ইস্কাটনের বাসা থাকার কারণে একটা সুবিধা পায় যে এখানে তার বাপ, ভাই, মা কেউ নাই, তাই যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনায় সে ঘটতে পারে। এই কারণে আজিজ মোহাম্মদ ভাই এবং ডনকে সাথে নিয়ে ওরা প্ল্যানিং করে এই ইঞ্জেকশন পুশ করে সালমান শাহকে, মানে বড় রাত্রেবেলায় ঘুমের মাঝেই সে ইঞ্জেকশন পুশ করে এবং সবাই আসার পরে সালমান শাহকে চেপে ধরে এবং হত্যা করে। ওরা বলতেছে যে ফাঁসিতে ঝুলছে সালমান শাহ, কিন্তু ফাঁসির কোনো চিহ্নই নাই। একটা মানুষ ফাঁসি দিলে যা হয় তার কোনোটাই সালমান শাহের মধ্যে পাওয়া যায় নাই। ওকে ইঞ্জেকশন পুশ করে শ্বাস নিঃশ্বাস বদ্ধ করে হত্যা করা হয়েছে। এই তিনটা কারণেই সর্বপ্রথম আসতেছে। আর তখন সোশ্যাল মিডিয়াতে সালমান শাহর অনেক শত্রুতা ছিল, শত্রু তৈরি হয়ে গেছিলো, কারণ সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে যাওয়ার কারণে অনেকের কাছে কিন্তু সালমান শাহ শত্রু পরিণত হয়েছিল। ওই প্রসঙ্গ নাই গেলাম, তবে তিনটা কারণ এবং তিনটার সাথে সামিরা সরাসরি যুক্ত, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর চলে যাওয়ার পরও ডন কিন্তু এখনও বিয়ে করে নাই। কারণ সে সামিরা যদি তাৎক্ষণিক ডনকে বিয়ে করতো তাহলে বলতো যে সালমান শাহকে হত্যা করে তারা আবার ডনকে বিয়ে করেছে। যে কারণে এই জিনিসটা আড়াল করার জন্য সে কিছুদিন তিন বছরের মতো অবিবাহিত ছিল। তিন বছর পরে সে আরেক খুনি সন্ত্রাসী সে মুস্তাক ফয়েজিকে বিয়ে করে এবং বিয়ে করে তাৎক্ষণিক থাইল্যান্ডে চলে যায়। দীর্ঘদিন থাইল্যান্ডে বসবাস করছিল। তো এই তিনটা কারণ আমার কাছে মনে হয়। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন।